বিরাট কোহলি যেদিন তার বল হয়ে যায় এদিন কি মারে, সেঞ্চুরি মারে। রোহিত শর্মা ফাইনালে গেলে লাই ম্যাচ জিতে তিনটা শুট দিয়ে বারো, যদি গোল না হলে এটা আর কোনো সমস্যা নেই, সুট দিয়ে বারো, গোল বা না গোল তো না হইবার পারে, কিন্তু শুট দিবি যেন এবার।
একটুর জন্য ফ্রি কিক গোলটা মিস হয়ে গেল, অনেক সুন্দর একটা ফ্রি কিক শট ছিল। গাইস ফাইনালি এখন আমরা পাইলট স্কুল মাঠে চলে আসছি আশিক ভাইয়ের খেলা দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আজকে আশিক ভাইয়ের ম্যাচ আছে চার নং ভার্সেস এক নং। তো আজকে আশিক ভাইয়ের ম্যাচে আমরা মানে আমি এবং আশিক ভাইয়ের বউ মানে আমাদের ভাবি তো খেলা দেখতে যাব। তো আশিক ভাই যেটা জানে না, তো এখন আশিক ভাইকে না জানিয়ে আমরা খেলা দেখার জন্য যাচ্ছি। তো আশিক ভাইয়ের রিয়াকশনটা কি হতে পারে তা আমরা দেখব। আর এখন তুলনা কিছু বলবে।
তো আজকে আমরা দুইজনে অনেক বেশি এক্সাইটেড, ও না না আমরা তিনজনে অনেক বেশি এক্সাইটেড। তো ভাইয়ার খেলা দেখতে যাবে আমাদের নতুন ভাবি। তো আপনারা সকলে দেখতে থাকেন ভিডিওটা।
গাইস ভাবি কখনো আশিক ভাইয়ের খেলা দেখে নাই, তো আজকে ফার্স্ট দেখবে। আর আশিক ভাইয়ের রিয়াকশনটা কি হতে পারে আপনারা একটু দেখবেন। তো এখন আর বেশি কিছু বলবো না, মাঠে গিয়ে দেখা হচ্ছে। গাইস ফাইনালি এখন আমরা পাইলট স্কুল মাঠে চলে আসছি আশিক ভাইয়ের খেলা দেখার জন্য। তো এখন মাঠে প্রবেশ করতেছি। আশিক ভাইয়ের রিয়াকশনটা দেখার মতো হবে আমি জানি।
গাইস মাঠে আসার পরে দেখতে পারলাম সবাই মিলে একসাথে প্র্যাকটিস করতেছে। প্র্যাকটিস শেষ হওয়ার পরে সবাই মিলে গ্রুপ ফটো তুলতেছিল। ফাইনালি গাইস আজকের এক নং ওয়ার্ড ভার্সেস চার নং ওয়ার্ডের ম্যাচটি শুরু হয়ে গেল। মরহুম আফতাবউদ্দিন চৌধুরী চাঁদমিয়া স্মৃতি ফুটবল কাপ দুই হাজার চব্বিশ আজকের এই টুর্নামেন্টে এক নং ওয়ার্ড ভার্সেস চার নং ওয়ার্ডের আজকের ম্যাচটি শুরু হয়ে গেল। তো দেখা যাক ফাইনালে আজকের ম্যাচটি কে উইন হয়। তো আজকে আমাদের এই ম্যাচে আছে আমাদের আশিক ভাই। দেখি আজকে আশিক ভাই কয়টা গোল দিতে পারে। আজকের খেলায় আশিক ভাইয়ের টিম মানে চার নং ওয়ার্ড অনেকগুলা অ্যাটাক করতেছিল, অনেকগুলা কাউন্টার অ্যাটাক করতেছিল, বাট একটাও গোল হইতেছিল না। অনেকক্ষণ অ্যাটাক করার পরেও কোনো গোলের দেখা পাচ্ছিল না। তো অনেকক্ষণ পরে একটা ফ্রি কিকের দেখা পেল। তো এই ফ্রি কিকটা দেখা যাক গোল হয় নাকি। তো ফ্রি কিকটা আসলে অনেক সুন্দর ছিল, বাট একটুর জন্য গোল হয় নাই।
আমরা যে টিভির মধ্যে খেলা গোলা দিই, বিরাট কোহলি যেদিন তার বল হয়ে যায় এদিন কি মারে, সেঞ্চুরি মারে। রোহিত শর্মা ফাইনালে গেলে লাই ম্যাচ জিতে আমার ছোট বোন লই আমি চাই তুই বারো দুই তিনটা শুট দে, গোল হোক ফাইন কি কর, গোল হোক বা না হোক, ঠিক আছে, তিনটা শুট দে, তিনটা শুট দিয়ে বারো, যদি গোল না হলে এটা আর কোনো সমস্যা নেই, শুট দিয়ে বারো, গোল বা না গোল তো না হইবার পারে, কিন্তু শুট দিবি যেন এবার।
Good luck.
Guys একটা মজার বিষয় হলো আশিক ভাইদের সাথে আমাদের পরবর্তী ম্যাচ চার নং ওয়ার্ড ভার্সেস ছয় নং ওয়ার্ড। তো এই ম্যাচটা দেখার জন্য সবাই অপেক্ষায় থাকবেন। তো আজকের ভিডিওটা এই জায়গায় এন্ড করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় বানাবো না, আজকের ভিডিওটা এই জায়গায় এন্ড করব। সবাইকে আল্লাহ হাফেজ।